মা-বাবা হলো শিশুর জীবনের প্রথম শিক্ষক। আপনি আপনার স্ত্রীর সাথে যেভাবে কথা বলবেন, ভবিষ্যতে আপনার ছেলে আপনাকে অনুকরণ করে তার স্ত্রীর সাথে একই আচরণ করবে। আপনি স্বামীকে যেভাবে সম্মান করবেন, আপনার মেয়ে সেটাই শিখবে। আপনারা দুজন হলেন পরিবারের রোল মডেল। তাই আপনাদের মাঝে যত বেশি ভালো গুণ থাকবে, সন্তান হিসেবে সেও তত ভালো গুণের অধিকারী হবে। আর ছোটোবেলা থেকে সন্তানের মাঝে যেন ভালো ভালো অভ্যাস গড়ে তোলা যায়, সেই চেষ্টা করতে হবে। সততা, সুন্দর চরিত্র গঠন, দায়িত্ববোধ, ন্যায়পরায়ণতা, ক্ষমাশীলতা, ধৈর্য, সহানুভূতি, সহমর্মিতা ইত্যাদি মশলাগুলো যেন তাদের মাঝে গড়ে ওঠে, সেই চেষ্টা করতে হবে। সন্তানের মাঝে এই ভালো গুণগুলো গড়ে তুলতে পারলে তাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। আর মা বাবা হিসেবে একজন ভালো সন্তান গড়ে তুলতে পারাটাই সবচেয়ে বড় সাফল্য এবং একজন ভালো সন্তান জীবনে পাওয়াটা সবচেয়ে বড় উপহার, যে কিনা বার্ধক্যে তার বাবা মাকে আগলে রাখে, একই সাথে তার স্ত্রী পরিজনদের প্রতি সদাচার করে এবং পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের প্রতিও তার দায়িত্বগুলো সচেতনভাবে পালন করে। চলুন একটা গল্পের মাধ্যমে একজন শিশুর সম্পূর্ণভাবে বেড়ে ওঠা বা গড়ে ওঠাকে উপলব্ধি করি। ডেইজি তার দাদির সাথে একদিন গল্প করছিল। তার দাদি অতীতের কষ্টের কথা বলতে গিয়ে কান্না করে ফেলেন, তারপর মনমরা হয়ে বসে থাকেন। এ সময় ডেইজির বান্ধবী তাকে ডাকতে আসে খেলার জন্য। ডেইজি দাদির মনের অবস্থা উপলব্ধি করতে পারে এবং ভাবে একা থাকলে দাদি আরও কষ্ট পাবে। তাই সে তার বান্ধবীকে বলে আজ খেলতে যাবে না। সে দাদিকে সময় দেয় এবং দাদির মন ভালো করার জন্য চেষ্টা করে। এখানে ডেইজির মধ্যে সহানুভূতি ও সহমর্মিতা নামক মশলাটি থাকার কারণে দাদির প্রতি এত সুন্দর আচরণ করতে পেরেছে। আপনার সন্তানের মাঝেও বিভিন্ন মশলা থাকলে সে বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে একজন ভালো মনের মানুষ হিসেবে উপস্থাপন করতে পারবে। শিশুর সুষ্ঠু সামাজিকীকরণ পরিবারেই সম্ভব। এক্ষেত্রে বাবা মায়ের সম্পর্ক সুন্দর হওয়া আবশ্যক। বাবা মায়ের বিচ্ছেদ শিশুর মনকে প্রভাবিত করে। বাবা মায়ের বিচ্ছেদ ঘটলে শিশুর মানসিক অবস্থা দুর্বিষহ হয়। এমতাবস্থায় শিশুর বিপদগামী হওয়ার সম্ভাবনা খুব বেশি। শিশুর শরীর ও মনের যত্ন নেওয়া জরুরি। সুস্থ পারিবারিক পরিবেশ শিশুর বিকাশে সহায়তা করে। এছাড়া সন্তানকে তার বংশের আত্মীয়ের সাথে সুসম্পর্ক গড়তে উৎসাহিত করা প্রয়োজন। অধিকাংশ মা তার সন্তানকে নানি বাড়ির আত্মীয়ের সাথে সম্পর্ক গড়তে গুরুত্ব দেয় আর দাদাবাড়ির আত্মীয়ের সাথে দূরত্ব তৈরি করায়। এটা একেবারেই অনুচিত। বৃক্ষের জন্য যেমন গুরুত্বপূর্ণ হলো শেকড়, তেমনি সন্তানের জন্য দাদা, চাচা, ফুপি, নিজ বংশের সকলের সাথে সুসম্পর্ক রক্ষা করা জরুরি।